কেমনে আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার আইয়া পড়ছি তোমাকে নবদা Shonar Shongshar থেকে। আজকে দুপুরের খাবারটা একদম জইমা যাইব। থামনেলে তো দেখছো, গরম গরম ফুলকো ফুলকো লুচি। বউ নাই তো, তাই জন্য মজা নিতাছি। তো চলো আহো, এখন তোমাকে দেখামু গরম গরম ফুলকো লুচির সাথে কি খামু। লোভ লাইকা যাইবো, আমার তো জিভ দিয়ে এখন থেকে জল বেরোইতাছে। এই দেখো, আজকে করছি নতুন আলু দিয়া কাঁচা লঙ্কা, জিরা বাটা, হলুদ গুঁড়া, আদা বাটা দিয়া ফুলকপি আর আলুর দম। আহা হা হা, দেখা না আমার যে কি ভালো লাগতাছে। এখনই আমি কবজি ডুবাইয়া খামু। আর লুচি খান দেখো, শুধু লুচি খান দেখো, ফুলকো ফুলকো লুচি। আহারে, আমার পেটে আজকে আইবো এই লুচিগুলি, তোমরা দেখতে থাকো কেমনে লাগতাছে। দেখো আজকে আয়া পড়ছি লুচি খাইতে। দেখো গরম গরম লুচি। আহা হা, ছোট্টবেলায় না যখন আমার মা লুচি করতো, আর আমাকে রোববার দিনকে লুচি হইতো, প্রত্যেক রোববার বাঁধা ধরা লুচি। আবার অনেক সময় মা করতো কি বাসন্তী পোলাও করতো, খুব সুন্দর লাগতো মাছ ভাজা দিয়া বাসন্তী পোলাও। আর এখন দেখো নিমু আজকে দুপুর বেলাটা জাস্ট ফাটাফাটি। আহ উহু, হাতে লাগতাছে। আর এই নিয়ে নিলাম আমি ফুলকপি। এখন শীতকালে না শাক সবজিগুলি একদম তাজা তাজা। দেখো আলুগুলি একদম ডেবা ডেবা আমার দিকে তাকাইয়া রয়েছে। আর এই আমি নিমু লুচি। আজকে দুপুরবেলার খাবারটা একদম জইম্মা যাইব গা। আহা, মুখে দিয়া গইলা গেছে। কাদের কাদের তোমাকে লুচি ভাল লাগে একটু আমার কমেন্টে লিখা পাঠাইও। কি ভাল লাগতাছে। ও, নতুন আলু দিয়া ফুলকপি দিয়া আলুর দম, ফুলকপি দিয়া আলুর দম, কাঁচা লঙ্কা বাটা দিয়া।
এই গরমকালে, এই দেখো গরমকাল কইতাছি, এখন শীতকাল না, গরমকাল কইতাছি। তোমাকে বৌমনি আছে বাপের বাড়ি, আর আমি এখানে লুচির মজা নিতাছি। দেখো সোনার সংসারে কিন্তু অনেক আনন্দের জিনিস তোমরা দেখতে পাইবা। দুপুরবেলা গরম গরম লুচি, আহা কি ভাল লাগতাছে গো। লুচি খাইতে আমি ছোটবেলা থেকে খুব ভালোবাসি। আমার মা যখন লুচি করবো না, আমি সামনে গিয়ে দাঁড়ায় থাকুম, আর মারে কমু মা একটা দিবা আমারে, মা আমার আবার দিব একটা, আবার কইব আরেকটা খাইবি। ছোট্টবেলার কথা এখন মনে পড়ে, বাপ মায় নাই তো এখন এই লুচি, একটু মাংস, বোয়াল মাছের ঝাল, এগুলি খাইতে খাইতে আমার মায়ের কথা মনে পড়ে। আমার মা খুব সুন্দর রান্না করতো। আপনাদের কথায় এই বাঙাল ভাষা ভিডিও করতাছি দুদিন ধরে, কি যে ভাল লাগতাছে।
আমার এই শীতকালে না কড়াইশুটির কচুরি আর এই লুচি আমার কি যে ভাল লাগে কইয়া লাভ নাই, এত ভাল লাগে। এই জন্য আমার এই লুচি আর কড়াইশুটির কচুরি দুইটা খাবার আমার যে কি ভাল লাগে আর কইয়া লাভ নেই, মানে কি কম, মানে কোনো তুলনা নাই কড়াইশুটির কচুরি আর লুচির কাছে কোনো খাবার। কি সুন্দর। কি সুন্দর, কি সুন্দর। আমার আবার একটু তরকারিতে না মিষ্টি মিষ্টি হইলে আমার খাইতে ভাল লাগে, যে কোনো তরকারি একটু মিষ্টি মিষ্টি হইতে হইব, তাহলে খাম। লুচিগুলি করছি বড় বড়। লুচি আবার সকালবেলা ভাল লাগে খেতে, ব্রেকফাস্টে লুচি, আহা হা হা, আর ছোলার ডাল, ওরে বাবা রে বাবা, লুচির সাথে ছোলার ডালের মানে কি বলবো, এই হচ্ছে বিরাট এক মিলন এই খাবারের।
মিষ্টি মিষ্টি ছোলার ডাল হইব আর ফুলকো ফুলকো লুচি। প্রাণটা জুড়াইয়া গেল। হেভি। কোনো কথা হইব না। লুচি হইলে আমার আর কিছু লাগে না। আবার দেখবা লুচির সাথে গরম গরম বোঁদে বা পায়েস, গরম গরম সুজি হেভি লাগে, হেভি। অসাধারণ।
তরকারিটা হেভি হয়েছে। আরেকটা খামু, আর কালকের জন্য দুইটা রাইখা দেবো। এই স্বাদের ভাগ হইব না। ভাল লাগতেছে। তোমাকে কেমন লাগতেছে আমার এই বাঙাল ভাষায় ভিডিও? আমার একটু তোমাকে মতামতটা জানাইও। তোমাদের ভালো লাগলে আমারও ভালো লাগবো। তো চলো এখনকার মতন ভিডিওটা এইখানেই শেষ করি। আবার আহুম কনে আরেকটা অন্য ভিডিও নিয়া। তো সবাই ভালো থেকো, আনন্দে থাকো। আবার আহুম কনে। আর হ্যাঁ, যাইতে যাইতে কইয়া গেলাম, সোনার সংসারে কিন্তু ভুললো না, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুললো না, আর শেয়ার করতেও ভুললো না। চলো আসি, হ্যাঁ, আর আমি এখন খাই।